আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দারুণ লাগছে দেখতে। কিন্তু একটাই প্রবলেম, আমি নিচে নামতে পারছি না, যেহেতু নিচে রান্নাঘর, আর এখন প্রায় পৌনে দুটো মতো বাজে, তো আমি খেতেও যেতে পারছি না নিচে। চলো তোমাদেরকে দেখাই কতটা বৃষ্টি পড়ছে। এই দেখো বৃষ্টি পড়ছে দেখো। আর এরা কোথায় যাবি, কোথায় যাবি? আর তুই কি করছিস? এইদিকে দেখো আরেক দুজন আছে। তো অনেক বৃষ্টি পড়ছে, আর এখন প্রায় পৌনে দুটো মতো বাজে। তোমাদেরকে আরো জানলা থেকে দেখাচ্ছি, দাঁড়াও আমি। আর দেখো কি অবস্থা হয়েছে, দেখো ছাতাটা এরকম করে কেন ফেললি, ভালো করে রাখ, ভেঙে যাবে আমার ছাতাটা, ওটা আমার ছাতা। আর এই কাঁচটার অবস্থা দেখো কি সুন্দর লাগছে না দেখতে, দারুণ লাগছে কিন্তু। দাঁড়াও আমি দেখাই। আর এগুলোকে আমি সাজিয়ে রেখেছিলাম, কারণ এখনো আমার ফুল সেরকম আনা হয়নি কিছু, তাই এগুলোই সাজিয়ে রেখে নিয়েছিলাম। আর দেখো কতটা বৃষ্টি পড়ছে। আর এরকম করে বৃষ্টি দেখতে আমার খুবই ভালো লাগে কিন্তু। আর এগুলো দেখো আমি কিন্তু মেলা থেকে কিনে এনেছিলাম, এটা কেউ ভেবো না সত্যি। তো অবশ্যই লাগাবো, আস্তে আস্তে লাগাবো, ফুলগুলোও লাগাবো আস্তে, ফুল গাছে আমার খুব ইচ্ছা।
তো এখন দুপুর দুটো বাজছে, নিচে যেতে পারছি না খেতে। এত বদমাস না আমার বরটা, খুব জ্বালায় যখন আমি ভিডিও করি ফ্যামিলি, কি বলবো তোমাদের আমি। তো এখনো বলে বলে গেল। তো এবার নিচে যাব, বৃষ্টিটা একটু ছাড়িয়ে গেলে নিচে যাব।
কোথায় গেছিলে? মামাকে গামছা দিতে? বৃষ্টির মধ্যে দেখো কাচতে পারিনি, এগুলো কিন্তু কাচার রাখা আছে, কালকে আমাকে সব কাচতে হবে। আর আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো লুকিয়ে লুকিয়ে বর কিন্তু পুজো করছে। এখন বাজে দুটো, কারণ ও এখন বাজার থেকে এলো। চলো লুকিয়ে দেখাই। দেখলে পুজো করছে কিন্তু এই টাইমেও পুজো করেন, কারণ এখনই বাজার থেকে আসে ও।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।